সূরা আল মুলুক।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে।
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
বরকতময় তিনি যার হাতে সর্বময় কর্তৃত্ব, আর তিনি সব কিছুর উপর সর্বশক্তিমান।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন যাতে তিনি তোমাদেরকে পরীক্ষা করতে পারেন যে কে তোমাদের মধ্যে আমলের দিক থেকে উত্তম, আর তিনি মহাপরাক্রমশালী অতিশয় ক্ষমাশীল।
الذي خلق 7 سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور.
যিনি সাত আসমান স্তরে স্তরে সৃষ্টি করেছেন, পরম করুণাময়ের সৃষ্টিতে তুমি কোনো অসামঞ্জস্য দেখতে পাবে না। তুমি আবারও দৃষ্টি ফিরাও, কোনো ত্রুটি দেখতে পাও কি?
ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير.
অতঃপর তুমি দৃষ্টি ফিরাও একের পর এক, সেই দৃষ্টি অবনমিত ও ক্লান্ত হয়ে তোমার দিকে ফিরে আসবে।
ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير.
আমি নিকটবর্তী আসমানকে প্রদীপপুঞ্জ দ্বারা সুশোভিত করেছি এবং সেগুলোকে শয়তানদের প্রতি নিক্ষেপের বস্তু বানিয়েছি, আর তাদের জন্য প্রস্তুত করে রেখেছি জ্বলন্ত আগুনের আযাব।
وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير.
আর যারা তাদের রবকে অস্বীকার করে তাদের জন্য রয়েছে জাহান্নামের আযাব, আর কতই না নিকৃষ্ট সেই প্রত্যাবর্তন স্থল।
إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور.
যখন তাদেরকে তাতে নিক্ষেপ করা হবে তখন তারা তার বিকট শব্দ শুনতে পাবে, আর তা উথলিয়ে উঠবে।
تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير.
ক্রোধে তা ছিন্ন ভিন্ন হবার উপক্রম হবে।
যখনই তাতে কোনো দলকে নিক্ষেপ করা হবে, তখন তার প্রহরীরা তাদেরকে জিজ্ঞাসা করবে, তোমাদের নিকট কি কোনো সতর্ককারী আসেনি?
قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير.
তারা বলবে, হ্যাঁ, আমাদের নিকট সতর্ককারী এসেছিল। তখন আমরা তাদেরকে মিথ্যাবাদী আখ্যায়িত করেছিলাম এবং বলেছিলাম, আল্লাহ কিছুই নাজিল করেননি, তোমরা তো ঘোর বিভ্রান্তিতে রয়েছ।
وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير.
আর তারা বলবে, যদি আমরা শুনতাম অথবা বুঝতাম, তাহলে আমরা জ্বলন্ত আগুনের অধিবাসীদের মধ্যে থাকতাম না।
فاعترفوا بذنبهم فسحقا لأصحاب السعير.
অতঃপর তারা তাদের অপরাধ স্বীকার করবে, অতএব ধ্বংস জ্বলন্ত আগুনের অধিবাসীদের জন্য।
إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير.
নিশ্চয় যারা তাদের রবকে না দেখেই ভয় করে, তাদের জন্য রয়েছে ক্ষমা ও বড় প্রতিদান।
وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور.
আর তোমরা তোমাদের কথা গোপন করো অথবা তা প্রকাশ করো, নিশ্চয় তিনি অন্তরসমূহে যা আছে সে বিষয়ে সম্যক অবগত।
ألا يعلم من خلق وهو اللطيف الخبير.
যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানেন না? অথচ তিনি অতি সূক্ষ্মদর্শী, পূর্ণ অবহিত।
هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور.
তিনিই তো তোমাদের জন্য জমিনকে সুগম করে দিয়েছেন, কাজেই তোমরা এর পথে প্রান্তরে বিচরণ করো এবং তাঁর রিজিক থেকে তোমরা আহার করো, আর তাঁর নিকটই পুনরুত্থান।
أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور؟
যিনি আসমানে আছেন তিনি তোমাদের সহ জমিন ধসিয়ে দেওয়া থেকে কি তোমরা নিরাপদ হয়ে গেছ? অতঃপর আকস্মিকভাবে তা থরথর করে কাঁপতে থাকবে।
أم أمنتم من في السماء أن عليكم حاصبا فستعلمون كيف نذير.
যিনি আসমানে আছেন তিনি তোমাদের উপর পাথর নিক্ষেপকারী ঝোড়ো হাওয়া পাঠানো থেকে তোমরা কি নিরাপদ হয়ে গেছ? তখন তোমরা জানতে পারবে কেমন ছিল আমার সতর্কবাণী।
ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير.
আর অবশ্যই তাদের পূর্ববর্তীরাও অস্বীকার করেছিল, ফলে কেমন ছিল আমার প্রত্যাখ্যান।
أولم يروا إلى الطير فوقهم صافات ويقبضن ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير.
তারা কি লক্ষ্য করেনি তাদের উপরস্থ পাখিদের প্রতি, যারা ডানা বিস্তার করে ও গুটিয়ে নেয়? পরম করুণাময় ছাড়া অন্য কেউ এদেরকে স্থির রাখে না। নিশ্চয়ই তিনি সব কিছুর সম্মুখদ্রষ্টা।
أمن هذا الذي هو جند لكم ينصركم من دون الرحمن إن الكافرون إلا في غرور.
পরম করুণাময় ছাড়া তোমাদের কি আর কোনো সৈন্য আছে যারা তোমাদেরকে সাহায্য করবে? কাফিররা শুধু তো ধোকায় নিপতিত।
أمن هذا الذي يرزقكم إن أمسك رزقه بل لجوا في عتو ونفور.
অথবা এমন কে আছে যে তোমাদেরকে রিজিক দান করবে যদি আল্লাহ তাঁর রিজিক বন্ধ করে দেন? বরং তারা অহমিকা ও অনীহায় নিমজ্জিত হয়ে আছে।
أفمن يمشي مكبا على وجهه أهدى أمن يمشي سويا على صراط مستقيم.
যে ব্যক্তি উপুড় হয়ে মুখের উপর ভর দিয়ে চলে, সে কি অধিক হিদায়াত প্রাপ্ত, নাকি সেই ব্যক্তি যে সোজা হয়ে সরল পথে চলে?
قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون.
বলো, তিনিই তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের জন্য শ্রবণ ও দৃষ্টিশক্তি এবং অন্তঃকরণসমূহ দিয়েছেন। তোমরা খুব অল্পই শকর করো।
قل هو الذي ذرأكم في الأرض وإليه تحشرون.
বলো, তিনি তোমাদেরকে জমিনে সৃষ্টি করেছেন এবং তার কাছেই তোমাদেরকে সমবেত করা হবে।
ويقولون متى هذا الوعد إن كنتم صادقين.
আর তারা বলে, সে ওয়াদা কখন বাস্তবায়িত হবে যদি তোমরা সত্যবাদী হও?
قل إنما العلم عند الله إنما أنا نذير مبين.
বলো, এ বিষয়ের জ্ঞান আল্লাহর নিকট, আর আমি তো স্পষ্ট সতর্ককারী মাত্র।
فلما رأوه زلفة سيئت وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون.
অতঃপর তারা যখন তা আসন্ন দেখতে পাবে, তখন কাফিরদের চেহারা মলিন হয়ে যাবে এবং বলা হবে, এটাই হলো তা যা তোমরা দাবি করছিলে।
قل أرأيتم إن أهلكني الله ومن معي أو رحمنا فمن يجير الكافرين من عذاب أليم.
বলো, তোমরা ভেবে দেখেছ কি, যদি আল্লাহ আমাকে এবং আমার সাথে যারা আছে তাদেরকে ধ্বংস করে দেন অথবা আমাদের প্রতি দয়া করেন, তাহলে কাফিরদের যন্ত্রণাদায়ক আযাব থেকে কে রক্ষা করবে?
قل هو الرحمن آمنا به وعليه توكلنا فستعلمون من هو في ضلال مبين.
বলো, তিনি পরম করুণাময়, আমরা তাঁর প্রতি ঈমান এনেছি এবং তাঁর উপর তাওয়াক্কুল করেছি। কাজেই তোমরা অচিরেই জানতে পারবে কে স্পষ্ট বিভ্রান্তিতে রয়েছে।
قل أرأيتم إن أصبح ماؤكم غورا فمن يأتيكم بماء معين.
বলো, তোমরা ভেবে দেখেছ কি, যদি তোমাদের পানি ভূগর্ভে চলে যায়, তাহলে কে তোমাদেরকে